কি বলছো?
ও যেই সাত
10 আর ওই পাশে আরো ডিজাইন আছে। বলে আরো 15 মিনিট যাও, আর যাবো না। আমাদের কি বর্ডারে এপারে
কি
দিয়েছে।
আরেক ডজনটা এই পাশে।
এই নারকেল প্যাকেট কত?
আজকের দিনটা অনেকখানি আলাদা। সকালবেলা ঘুম থেকে উঠে অন্যান্য দিন ব্যালকনিতে আসলে সূর্যদেবের দর্শন পাই, বাট আজকে কুয়াশা দেবীর দর্শন পেয়েছি। মানে এমন অবস্থা, সামনে যে দাঁড়িয়ে থাকছে তাকে দেখা যাচ্ছে না। তার মানে মনে মনে ভাবছিলাম গ্রামগঞ্জের দিকে যারা থাকে তাদের কেমন অবস্থা। আজকে এক্ষুনি যেতে হবে নিচে, কারণ এক বছর পর আবার বাড়িতে হচ্ছে গেটের অনুষ্ঠান, গেটের এক্সাম যেটাকে বলা হয়। তোমরা বলবে গেটের এক্সামটা কেন হচ্ছে, কি বৃত্তান্ত। তো এই মুহূর্তে অনেক প্রোটোকলসের ভেতরে আছি, কিছু বলতে পারছি না, বাট রান্নাবান্না হচ্ছে, তো সেখানেই নিয়ে এসেছি তোমাদের। এটা আমাদের মনে হয় বাড়ির থার্ড ফ্লোরে হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ বান্টির মা মামি রান্নাবান্না জোগাড় যন্ত্র করছে। আজকে মেনুতে কি কি আছে চটপট তোমাদেরকে সেটা বলে দিই, কারণ আজকে প্রচুর কাজ আছে, আজকে আমি একটু টাইম পাবো না। এখন তাড়াতাড়ি করে রেডি হয়ে যেতে হবে বাবার দোকানে, বাবার দোকান থেকে যেতে হবে লাভলিতে। ওই লেহেঙ্গাগুলো কিনে নিয়ে এসেছি, লেহেঙ্গাগুলো ব্লাউজ বানাতে দিতে, কারণ 2 তারিখ আসতে তো আর বেশি দেরি নেই, কারণ আজকেই হলো তোমার ফেব্রুয়ারি মাসের 1 তারিখ, আর হাতে গোনা মাত্র একটা দিন রয়েছে পূজা আমাদের থেকে পর হয়ে যাওয়ার জন্য। বাঁচা যাচ্ছে, কবে যে বিয়েটা হবে অন্যের ঘরে ওটাকে চাপিয়ে, উফ নিঃশ্বাস, স্বস্তির নিঃশ্বাস, জোকস অ্যাপার্ট। যাই হোক, আর তারপরে মেন যেটা রয়েছে সরস্বতী পুজোর বাজারঘাট। সরস্বতী পুজোতে একবার ভাবা হচ্ছে লিটল গোল্ডের হাতে খড়ি হবে, একবার ভাবা হচ্ছে হবে না। তো ফাইনালি গোবিন্দকে ফোন করলাম, ছদ্দির সাথে কথা হলো, মানে ছদ্দি মানে ও ছোটো পিপির তো ভীষণ ইচ্ছে এবছর সরস্বতী পুজো হাতে খড়ি, ওর বাবারও ইচ্ছা খুব, সবারই ইচ্ছা, কিন্তু কি বলো তো ওই বয়স হয়নি, 3 বছর হোক তারপর এবছর হাতে খড়ি দেবো না। কিন্তু ওই যে মন করেছি সরস্বতী পুজো করবো, তাই সরস্বতী পুজোর বাজারও করতে যেতে হবে রাতে। তো বুঝতেই তো পারছো আজকে ভিডিওটা ভীষণই ফাটাফাটি আর মজাদার হবে। আর তোমরা কে কীভাবে সরস্বতী পুজো করছো অবশ্যই আমাকে জানিও। তো চটপট ব্যাক টু the topic. মানে এখন দেখতে পাচ্ছ আমার হাতে যে বাটিটা রয়েছে, একটাতে রয়েছে এটা জায়ফলের গুঁড়ো, আর আগেরটাতে ছিল আদা, কাঁচা লঙ্কা, রসুন, এটার পেস্ট, কারণ ওটা দিয়ে তৈরি হবে চিকেন কষা, আর হবে আজকে ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইসের ওই দেখতে পাচ্ছ ভাতটা রান্না হয়ে গেছে, এখন এটাকে ড্রেন করে নেওয়া হবে। তারপর ওই যে সবজি টবজি দেখলে ক্যাপসিকাম সকালবেলা কাটাকাটি করছিল মামি, তো ওর ভেতরে ক্যাপসিকাম, গাজর, বিনস এগুলো দিয়ে ঘি দিয়ে তারপর জায়ফলের গুঁড়ো দিয়ে একদম চাপা ঢাকা দিতে হবে, চিনি দিতে হবে, আর সিদ্ধ করার সময় লবণ দিয়েছে। তো এটা হলো আমাদের মানে স্পেশাল, মানে ওটাকে কি বলে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস তো দোকানে গেলে চাইনিজ রেস্টুরেন্টে তো তাওয়াতে ভেজে দেয়, তো তার থেকে আমার মনে হয় এটাই ভালো। তো এখানে দেখতে পাচ্ছ আমি আরও একটা জিনিস করছে, সেটা হলো টমেটো কাটছে। টমেটো দিয়ে আজকে টমেটোর চাটনি হবে, আর তার সাথে থাকবে পাঁপড় ভাজা। আর চলো তো ওপরে এসে দেখি কি করে। এই দেখো ওপরে এসে শিবানী দি তোমাদের লিটল গোল্ডের জন্য উপহার নিয়ে এসেছে। উপহারে কি নিয়ে এসেছে চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে লেহেঙ্গাটা দেখতে পাচ্ছ, এই লেহেঙ্গাটা হলো কালকে ওই বড়বাজারে গেছিলাম, তো লিটল গোল্ডের জন্মদিন না সরি, লিটল গোল্ডের মামামের বিয়ে, পূজার বিয়ে উপলক্ষে এই লেহেঙ্গাটা কিনেছি। আর শিবানী দি আজকে দেখো লিটল গোল্ডের জন্য শাড়ি কিনে নিয়ে এসছে।
তুমি বোঝো না?
দেখছি বাবা, দেখছি।
দাঁড়াও, ও দেখাবে, দাঁড়াও।
আমি দেখছি ওই যে ভিডিও করছে তো, দেখাও দেখাও। হ্যাঁ এই তো সুন্দর। দাঁড়াও উল্টো এনে। হ্যাঁ এটা সোজা, এই যে। হ্যাঁ সুন্দর।
ই মা, এখন এই পড়বি না? ওটা খুলতে হয় না।
না না বাবা, আমি তো মেয়ের জন্য করছি, আমি তো
রে বাবা, এটা কে নিয়ে এসছে? এটা খোলো তো, খুলে দেখাও তো। এটা শিবানিদি নিয়ে এসছে। আমি বলছি কোথায় শিবানিদি, তুমি ওদের দুজনকে কিনে দিবা।
এই খুলতে পারছি।
তা না, উনি শাড়ি নিয়ে এসছে। ওই টুনটুনি শাড়ি পরতে পারে, ওর হাতে খড়ির কথা যেই বলেছি যে হাতে খড়ি দেবো, আর শিবানি দিয়ে দেখো একটা শাড়ি নিয়ে এসছে।
হ্যাঁ ঠিক আছে। দেখ এই চাপাটা ভালো লাগছে না অন্য চাপা না?
না না, এই ছাপাটাই সুন্দর লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ খুব সুন্দর হয়েছে। শাড়িটা কি একটু বড় হবে না শিবানিদি?
দেখো তুমি খুলে দেখো।
এর কি ছোট সাইজ আছে?
হ্যাঁ ছোট সাইজ আছে কিনা আমি জানি না।
ও না, পরাতে পারবা না মনে হচ্ছে, বলো।
এইটা সব এইরকমই সাইজ দেখলাম, সব এক।
না না, খুব সুন্দর হয়েছে, লাল হলুদ কম্বিনেশনে।
হ্যাঁ পড়াতে পারবি, এটা বাচ্চাদেরই শাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের শাড়ি খুব সুন্দর হয়েছে।
দেখ নাকি অন্য চাপা আনবো। দেখ ফুল ফুলও আছে, পরে ইসে আছে, পাখি আঁকা আছে।
না না, এটাই সুন্দর। না না, এটা সুন্দর। মা এই দেখো পাখি আঁকা আছে।
হ্যাঁ হ্যাঁ দেখ ও বাবা আমি দিয়েছি, আমি দিয়েছি।
হ্যাঁ ওই দেখো, দেখো কি করলো, হা হয়ে গেছে।
কি এটা?
কে দিয়েছে এটা?
ভালো লাগছে?
এটা শিবানী পিপি দিয়েছে।
সুন্দর লাগছে?
কি জানো এটা কি?
কি সুন্দর লাগছে
তুমি যে শাড়ি পরে বেড়াও না, এটা শাড়ি দিয়েছে তো।
বলো? সুন্দর হয়েছে
ভালো।
দেখছে দেখো তাকে, এবার নামছে।
বাবা? বাবা সুন্দর হয়েছে? হ্যাঁ
আরে বাবা রে,
সুন্দর।
পড়াই দাও না, এখন পড়াই দাও না, এখন খাবা।
বাবা আজকে না, পরশু দিন পরবা। হ্যাঁ পরশু দিন পরবা, পরশু দিন।
এখনই করে না। ভালো ভালো।
হাতে করির সময় পড়বে, দাঁড়া।
এই দেখ কাকি করে সে পাখি আঁকাটা আনলেও খুব ভালো।
না না, এটাও সুন্দর হয়েছে। এই তো, হ্যাঁ হ্যাঁ, ওই ব্লাউজের সাথে, হ্যাঁ সুন্দর হয়েছে, এটাও খুব সুন্দর হয়েছে। আমি তো দেখিনি আমার। হ্যাঁ হ্যাঁ,
এই ব্লাউজ আনলাম,
ব্লাউজ আছে, ব্লাউজ আছে, ওর ব্লাউজ আছে, ব্লাউজ আছে।
আছে সায়া ব্লাউজ আছে।
সায়াটা, সায়া তো লাগে না, ও তো প্যান্টের সাথে পরবে, সায়া ব্লাউজ লাগবে না।
হ্যাঁ
ও ময়না ময়না,
সায়াটা নাহলে ব্লাউজ আমি পরে দেবো।
না না, ব্লাউজ আছে, ব্লাউজ আছে, ব্লাউজ, সায়া, শাড়ি, সায়া সব আছে।
না না,
ওর ছোট পিসির দেয়া, না না, ই মা, ও ছোট পিসির দেয়া আছে, সেগুলোর সাথে ছোট পিসির দেয়া ব্লাউজ আছে।
আর আমি তো এখন কোনো বাড়ি টাকা পাইনি, শুধু একবারই পাইছি সকালে।
এটা আমি পছন্দ করেছি।
সুন্দর হয়েছে।
আমি বললাম পাখিটা নিয়ে ভালো লাগবে, কাকি খুব পছন্দ করবে।
না না, এটাও ভালো লাগছে, এটাও ভালো লাগছে। লিটিল গোল্ডকে কালকে যখন পুজো দেবো, সরস্বতী পুজো, তখন এই শাড়িটাকে পরাবো। জানো তো, শাড়িটাকে দেখে আমার না ছোটোবেলার কথা মনে পড়ছে যে আমিও কখন কিন্তু মানে স্কুল গোয়িং গার্ল ছিলাম, ছোটো ছিলাম, মানে লিটিল গোল্ডের মতন ছোটো কখনোই নয়, ওরকম ছিলাম। তখনের কথা তো আমার আর মনে নেই, বাট ওই যখন স্কুলে পড়তাম, মানে সবে সবে আমি একেবারে টিনেজার, তখন বন্ধু বান্ধবের সাথে সাজগোজ করতে হবে, খুব সুন্দর করে সাজগোজ করতাম, বেরোতাম, শাড়ি পরিয়ে দিত মা। তো এই মানে ওই দিনগুলো না আর কোনোদিন লাইফে ফেরত আসবে না। তখনকার বন্ধু বান্ধবের কথা মনে পড়ে যাচ্ছে। তখন মানে কবে আশা করে থাকতাম সারা বছর যে সরস্বতী পুজোর দিন আসলে মা বাবার টর্চার, মানে সরি টর্চার নয়, শাসনের হাত থেকে বাঁচবো, একটু মধ্যমগ্রামটা ঘুরে দেখবো। মানে তখন মধ্যমগ্রাম কাকে বলে সেটাই জানতাম না, মানে কেমন একটা হয় না নস্টালজিয়া সেরকম।
পারপোলা শিখিয়েছিস তুই? আবার বলছে আমায় দেখাস না, দাঁড়া বলবে দেখ না।
এটা তুমি দাও তো আমাকে বল নেবা, খালি পারবে বল নেবা।
এই যে এখানে দাঁড়িয়ে বলো, এখানে দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে বলো, মাকে বলো, মাকে বলো, বলো তুমি
আবার no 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 no, বলো মা ভালো, ডাইনি মানে পচা, আমি কি পচা?
বলো না তুমি পচা।
ই
বলো তুমি ডাইনি।
না না না, ওরা বলে না, কালকে হাতে করে হাট পূজা ভালো। নো নো, হরে কৃষ্ণ ঠাকুরের নাম নাও, কালকে হরে কৃষ্ণ বলো। তুমি দুষ্টু। আর ভালো কে?
বলে মাম্মাম ভালো।
হ্যাঁ, মামাম তো ভালো হবে, বদমাইশিতে ভালো হয়। দোকান থেকে এসে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েই পূজার বিয়ে লেহেঙ্গার মাপ দেওয়ার জন্য এই যে লাভলিতে চলে এসেছি। আজকে যেহেতু স্যাটারডে ছিল, তো আজকে নিরামিষ মা পনির রান্না করেছিল, লাউ শাক করেছিল, তারপর তোমাদের বাঁধাকপি ভাজা করেছিল, পাশমিশালি সবজি করেছিল, ডাল করেছিল। তো আমি পনির দিয়ে খেয়েছি। মায়ের হাতে পনিরটা মা খুব সুন্দর রান্না করে, আমার খুব ভালো লাগে। আমার তো মনে হয় পৃথিবীর সব মানে বাচ্চাদের কাছেই তার মায়ের হাতের রান্নাই বেস্ট রান্না। তো এখানে লিটিল গোল দেখো, মানে দিদুর কোলের ভেতরে বসে বসে চুপটি করে মোবাইল ঘাটছে। আর এখন আমরা চুপটি করেই চাটা খেয়ে দিয়ে এখন বেরিয়ে যেতে হবে পুজোর কেনাকাটা করতে, কারণ তোমাদের গোপুদা এবার ওপাশ থেকে আসবে মধ্যমগ্রাম থেকে, আর গোবিন্দ এবার যেহেতু নেই তাই একা একাই সব করতে হবে।
44 ইন্টু 3 1320।
বলে আরো 15 মিনিট পরে আসলে বাড়ি যেতে হবে না, নাহলে তো হতো। তো এখন সরস্বতী ঠাকুর এই কটাই বেঁচে আছে, এখান থেকে দেখতে হবে।
হ্যাঁ দেবো। এই মুখটা খোলো, খুলে হাতে হাতে দিয়ে দাও। ফাইনাল বলো কতটা,
ফাইনাল বলো, ফাইনাল। দুজনে মিলে দামাদামি করছে।
কত দেবো ওটা বলো? না দাম বেশি।
বেশি বলো,
আরে সেটা তো লিখে রেখেছো, সেটা আলাদা কথা।
সবার দাম, ওটা সবার দাম, আমাদের
কত কত বলো, কত বলো, কত বলো? না 50 টাকা কম হবে না, একটু বেশি কম। এইটা হচ্ছে, হ্যাঁ সাদা শাড়ি নিতে হবে।
ও এটা সাদা শাড়িও পরা আছে।
এই যে এই ঠাকুরটা দিদির জন্য পছন্দ করেছি।
ওই যে কাঠি টাঠি দোয়ার টোয়ার কি কি লাগে, চারজন অঞ্জলি, অঞ্জলি চারজন নেবো আমি, স্বর্ণ, পূজা আর তোমাদের গোপুদা। দেবে কি দেবে না ঝোলা, লিটিল গোল্ডেরও হবে না ছোট, তাই বলছি চারটের ব্যবস্থা করে দাও।
তাহলে ঠিক আছে।
10, আর ওই পাশে আরো ডিজাইনার 15, মানে কি হবে, মানে দোয়ার এই ছিল আমাদের সময়, তাও পাওয়া যেত না।
হ্যাঁ বাবা,
মানে এই কি করবো স্বর্ণ, পাচ্ছি না, 10-এ যাবো।
এইটা না, এটা না,
এটা নেবো, আছে এটা চারজন চারটে দিই, তাহলে আমাদের চারটে দাও, এটা বসবে এরকম দেখে দিও। হ্যাঁ, আর
এই মালাটাই ভালো, তাই না?
ধান লাগে নাকি?
হ্যাঁ
এই ধান লাগে
ধান না, ওই যে কটা জিনিস লাগে দশকর্মার ওরা একবারে দিয়ে দেয়।
ঠিক আছে, হরিতকি দিও এক্সট্রা।
কি সুপার এক্সাইটেড কালকে সরস্বতী পুজোর জন্য? ও যেই সাজগোজের কোনো একটা জায়গা পেলেই মানে এক্সাইটমেন্ট না?
না, ঘট বসাতে হয় নাকি সরস্বতী ঘরটা?
হ্যাঁ সব বসাতে হয়, সব সেম।
ঘট না না, দাঁড়ে দাঁড়ে ঘট দিতে হবে।
ও দাঁড় ঘর দিতে হয় না।
মানে এমনি ঠাকুরের ঘট, ঠাকুরের ঘট আছে।
একটা পুজো করা মানে কিন্তু চারটেখানি ব্যাপার নয়, আর কিন্তু কোনো ছোট করে দেখার ব্যাপার নয়। ছোট করে পুজো হচ্ছে তাই ছোট আয়োজন না। আয়োজন তুমি দুটো ফল কাটতে গেলেও তোমাকে যেরকম টাইম ব্যর্থ করতে হবে, তুমি দুটোর জায়গায় তিনটে ফল কাটতে গেলেও সেরকম। কিন্তু ওই কি হয়, হাতে হাতে যদি কেউ করে দেয় তাহলে তাড়াতাড়ি হয়। এই যেমন ধরো ছোটো ননদ যদি থাকতো, মানে হাতে করিটা এবছরই দিয়ে দিতাম। ছদ্দি নেই, গোবিন্দ নেই, বাড়ির লোকজনরাই নেই। বিশেষ করে এবারে পুজোর কিন্তু উদ্যোগটা নিয়েছে স্বর্ণজিৎ আর পূজা। ওরাই বলছে যে না দিদি পুজোটা করো, পুজোটা করো। তাহলে ঠিকই বলেছে, পুজোটা করার মনটা যখন করেছি তখন ওরাই বললো যে আমরা সাথে থেকে করে দেবো। তো স্বর্ণজিৎই সমস্ত বাজারঘাট করা থেকে মানে সমস্ত হাতে হাতে করে বয়ে নিয়ে যাওয়া সবই করেছে। তারপর তোমাদের গোপুদা মাঝপথে এসছে যে তুমি আসো তুমি আসো, মানে প্রেজেন্ট তো থাকতে হবে, হুকুম স্যার, হাজির স্যার, এরকম যদি না হয় তাহলে তো আমি বলবো যে তুমি পুজোর কোনো কাজেই আসোনি। তো এই দেখতে পাচ্ছ আমাদের দশকর্মা বাজার হয়ে গেছে। এবার হলো খই মুরকি, ফুল, ফল, মিষ্টি কম, তারপর ঠাকুর মশার জোগাড় হয়নি মেন যেটা, কারণ পুজো কখন করব, রবিবার করব, সোমবার করব, বিকেলে করব, রাতে করব, এই করে করে দুজন তিনজন ঠাকুর মশাই তোমাদের গোপুদাকে ফোন করেছে, সবাইকে না বলে দেওয়া হয়েছে। তারপর আমার লাস্ট ভরসা হলো আমার বড় ননদ। তো বড়দিকে ফোন করে রাতের বেলা বলে দিয়েছি যে তুমি প্লিজ একটা ঠাকুরমশাইয়ের ব্যবস্থা করো। তো দেখেছো একদম কাজের কাজ, ও একটা ঠাকুরমশাই সেট করে দিয়েছে। তো আমাদের রবিবার বিকেলবেলার দিকে পুজোটা হবে।
গোপালদা চলে এসছে বাজারে।
না গো, আমার পেছনের জন করে, পাশের জন করে, আমি করি না। ডেলি সিরিয়াল করি ওনা। না আচ্ছা ফল নিতে হবে, ফুল নিতে হবে, ফুল না।
সরস্বতী ঠাকুরটা কেমন হলো জানতে ইচ্ছা হচ্ছে না? ইয়েস, এই ব্লগে কিন্তু দেখাচ্ছি না, সানডে ব্লগ আসবে সরস্বতী পুজোর, সেখানে দেখাবো। কারণ পূজা, স্বর্ণজিৎ, আমি, গোপুচন্দ্র সবাই মিলেমিশে এবারের পুজোটা দেওয়া হবে। আর তোমরা কিন্তু একটা জিনিস জানো না, এবার কিন্তু সরস্বতী ঠাকুরটা মানে লিটিল গোল্ডের স্বর্ণজিৎ আঙ্কেল লিটিল গোল্ডকে উপহারে দিয়েছে এবং পূজা অলরেডি বুকিং করে রেখে দিয়েছে। পরের বছর যেহেতু লিটিল গোল্ডের হাতে খড়ি হবে, পূজা সরস্বতী ঠাকুরটা লিটিল গোল্ডকে উপহারে দেবে। দেখো ঠাকুর নিয়ে আমি কাউকে কিছু বলতে পারি না, কারণ যার যার কপালে শেষে আসবে। ঠাকুরকে কিছু বলার বা ঠাকুর নিয়ে কিছু বলার অধিকার আমার নেই। তো কালকে কিন্তু কি কি মেনু হচ্ছে, কি কি হচ্ছে, ছোট করে মানে ছোটোর ভেতর বড় করে পুজো হচ্ছে। তো তোমরা কিন্তু সবাই কালকের ব্লগটা দেখো। এখন আমরা
কি
কি খাবে কি?
মিষ্টি দোকানে এসেছি।
বলছো, কি বলছো? আপনার হোয়াটসঅ্যাপ দিন, আপনার বলে কি 100 মিষ্টি দই না তো 100 যদি
যদি খাই তাই বলছি। কি কি মিষ্টি নিয়েছো?
মিষ্টি 5 রকমের 5টা নিয়েছি, আর হলো 10টা রসগোল্লা নিয়েছি। এটা পূজা খাওয়াচ্ছে আবার সরস্বতী ঠাকুরকে, আর দইটা আমি খাওয়াচ্ছিলাম। স্বর্ণ কিছু খাবে না?
তোমার সরস্বতী ঠাকুরকে? না আমি কিছু খাবো না। এই যে ধোকলা নিচ্ছ নাকি?
ধোকলা আমার জন্য।
ও না না আমি খাবো না।
তুমি একটা খাও, দুটো নিচ্ছি তার জন্য, একটা তোমার একটা। তুই খাবি ধোকলা? খাবি? এই ধোকলা
খাবে?
ফাইনালি কখন ঠাকুরমশাই পেলাম, কখন পুজো হচ্ছে, পূজা স্বর্ণজিৎ কেমন সাজলো, আমি তোমাদের গোপুচন্দ্র লিটিল গোল কেমন মজা করলাম, সবটা নিয়ে কালকে ব্লগে আসবো। হোপফুলি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে, অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। কালকে ব্লগটা ভীষণই ফাটাফাটি মজাদার হবে, সবাইকে দেখার নেমন্তন্ন থাকলো। আজকের মতন যাই, বাই। আর এখানে কি হচ্ছে বলো তো, তোমরা গেস করে কমেন্ট করে বলো কি হচ্ছে।